কিছু কিছু শব্দ আছে যেগুলো সবসময় প্লুরাল, এগুলোর কোনো সিঙ্গুলার নেই। ফর এক্সাম্পল প্যান্টস, আমরা বাংলায় সাধারণত প্যান্ট বলে থাকি, কিন্তু ইংরেজিতে আসলে প্যান্ট বলে কোনো শব্দ নেই, শব্দটা হচ্ছে প্যান্টস এবং অলওয়েজই এটা প্লুরাল। সিজার্স, প্লায়ার্স, এটা আমরা বাংলায় চলিত অর্থে সবসময় বলি প্লাস, এই যে যেটা দিয়ে আমরা তার কাটি সেটা আসলে প্লায়ার্স, এবং এটার কোনো সিঙ্গুলার নেই, প্লায়ার বলে কিছু নেই, প্লায়ার্স। শন থাকে না টুইজার্স, যেটা দিয়ে আমরা কোনো কিছু চিমটা বলি, চিমটা দিয়ে কিছু একটা টেনে তুলি, সেটাকে টুইজার বলে কিছু নেই, টুইজার্স। সবসময় ওই দুটোর একটা জোড়া হয়, সেই জোড়া ছাড়া একটা দিয়ে কোনো কাজ হয় না, তাই এটার নাম টুইজার্স। ট্রাউজার্স, পায়জামা, আমরা কিন্তু অনেক সময় ট্রাউজার বলি, এটা ট্রাউজার্স সবসময় প্লুরাল হবে। শর্টস, আমরা হাফ প্যান্টকে অনেক সময় শর্টস বলি, হ্যাঁ, এবং সেটা কখনো শর্ট হবে না। শর্ট আলাদা একটা শব্দ আছে যেটা মানে খাটো, কিন্তু শর্টস সাধারণত আমরা যেই যেটা আমরা পরিধান করি হাফ প্যান্টের মতো, again half pants, half pant হবে না, হাফ প্যান্ট সেটাকে আমরা শর্ট বলবো না, সেটাকে আমরা বলবো শর্টস। একইভাবে I glasses, I glass বলে কিছু নেই, I glasses. Spectacles, spectacle বলে কিছু হয় না, স্পেকটেকলস, এগুলো সবসময় প্লুরাল হয়। যেহেতু এই শব্দগুলো প্লুরাল হয় তাই এটার সঙ্গে আমরা ভার্বও ব্যবহার করব প্লুরাল। যেমন where are my spectacles, the tweezers are in the drawer. এই জিনিসগুলির ক্ষেত্রে আমরা সবসময় প্লুরাল ব্যবহার করব, কিন্তু এগুলোকে যদি আমরা পেয়ার আকারে বলি সেক্ষেত্রে আমরা সিঙ্গুলার ভার্ব ব্যবহার করতে পারবো। যেমন যদি আমি বলি this pair of pants is really expensive, কারণ আমরা ওই যে প্যান্ট বলতে কিন্তু আমরা এই যে দুটো পায়ের অংশ থাকে সেটাকে মিলে আমরা প্যান্টস বলি, তাই তো? কিন্তু যদি আমরা এটাকে জোড়া হিসেবে চিন্তা করি, this pair of pants is really expensive, ওই পেয়ার অফ কথাটা অ্যাড করে ফেললেই সেটা কিন্তু সিঙ্গুলার হয়ে যাচ্ছে, কারণ তখন মূল সাবজেক্ট হয়ে যাচ্ছে পেয়ারটা, পেয়ার কিন্তু সিঙ্গুলার, তাই আমরা বলবো this pair of pants is really expensive. This pair of sunglasses looks good on you, look good on you না, লুক আমরা কখন বলতাম যদি প্লুরাল হতো, কিন্তু this pair of sunglasses looks good on you, অর্থাৎ যেই জিনিসগুলো সবসময় প্লুরাল হিসেবে ব্যবহার করা হয়, কারণ এক জোড়া আকারে সেটা সবসময় আসে, যদি আমরা সেটা পেয়ার কথাটিকে বাদ দিয়ে বলি তাহলে প্লুরাল হিসেবে ব্যবহৃত হবে, যদি পেয়ার কথাটি সহকারে বলি তাহলে সেটা সিঙ্গুলার হিসেবে বিবেচিত হবে এবং সিঙ্গুলার ভার্বই গ্রহণ করবে।